সোশ্যাল মিডিয়াতে হঠাৎ আগুনের মতো ছড়িয়ে পড়েছে একটি খবর, Imran Khan মারা গেছে। কেউ বলেছেন জেলে হত্যা করা হয়েছে, আবার কেউ বলছে তার দেহ লুকিয়ে ফেলা হয়েছে। কিন্তু আসল সত্যটা কি? আজকের এই ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় জানব এই খবর সত্য নাকি গুজব। চলুন শুরু করি। সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট ছড়িয়ে পড়ে যেখানে দাবি করা হয় Imran Khan নাকি কারাগারে মারা গেছেন। তারপর কিছু অনলাইন পেজ, ব্লগ আর কয়েকটি বিদেশি ছোটোখাটো মিডিয়া এই খবরকে আরও বড় করে তোলে। পরিবারের সঙ্গে দেখা করতে না দেওয়া, তার বোনদের জেলের সামনে মারধর, এইসব কারণে মানুষের সন্দেহ আরও বাড়ে। পাকিস্তানের সরকার, জেল কর্তৃপক্ষ, এমনকি সরকারি মুখপাত্র সবাই পরিষ্কারভাবে জানিয়েছে Imran Khan বেঁচে আছেন এবং সুস্থ আছেন। তারা বলছে মৃত্যু সংক্রান্ত সকল খবর ভিত্তিহীন ও মিথ্যা গুজব। এখন পর্যন্ত কোনো নির্ভরযোগ্য উৎসের খবর নেই যে Imran Khan মারা গেছে। কোনো অফিসিয়াল ঘোষণা, কোনো হাসপাতাল রিপোর্ট, কোনো ভিডিও বা ছবি, কোনো নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদ, কোথাও তার মৃত্যু নিশ্চিত প্রমাণ নেই। তাই বলা যায় এটি এখন পর্যন্ত শুধুই গুজব। আর কিছু মিডিয়া সেই গুজবকে বড় করে দেখাচ্ছে। খবর বিশ্বাস করার আগে নিশ্চিত উৎস দেখে নিন। রাজনীতিতে গুজব ছড়ানো খুবই সাধারণ বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।